আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বেটা নিউজের লাইভ discuss বা আলোচনায় সামাজিক এবং রাজনৈতিক, জাতীয়, আন্তর্জাতিক সমস্ত কিছু টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকব। তো ততক্ষণ আপনারা সাথেই থাকবেন। সকাল থেকে এই পর্যন্ত যত আপডেট আছে, বারোটার যে পর্যন্ত আপডেট আছে, সমস্ত আপডেটগুলো আপনাদের জানিয়ে দেব এবং একটা নিয়ে একটা সাথে আলোচনাও থাকবে। আপনাদের কোনো মতামত থাকলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে তো সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে বাংলাভাষী বাংলাদেশি চ্যানেল অ্যাড হয়ে থাকবেন। তো চলুন আমরা আর বেশি দেরি করব না, প্রধান প্রধান সংবাদ যেগুলো আছে সেগুলো একটু শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি এবং আলোচনা থাকছে তার সাথে। আজকের প্রধান সংবাদগুলো যেগুলো আছে সেগুলো প্রথমে হেডলাইন জানিয়ে দিচ্ছি, তার ভিতর দিয়ে একটু একটু করে আলোচনা হবে। তো আপনারা সাথেই থাকুন আর একটা লাইক করে দেন। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, স্ক্রিনটা ক্লিয়ার আছে কিনা। আর আমার ফেসটা দেখা যাবে না কারণ আমি বেডে শোয়া অলরেডি, আমি বাসায়, তো সেক্ষেত্রে জন্য আমার ফেসটা দেখা যাইতেছে না। তো এই যে দাঁত দেখা যাইতেছে, নাক দেখা যাইতেছে।
আচ্ছা, যাই হোক, আমরা মূল টপিকে চলে যাই। আজকে সকাল থেকে এই পর্যন্ত যত আপডেট আছে পয়লা সেপ্টেম্বরে, তো যদি সাউন্ড ক্লিয়ার থাকে এবং স্ক্রিন ক্লিয়ার থাকে একটা লাইক করে দিবেন। বাংলাভাষী বাংলাদেশি যারা আছেন একটা লাইক করে দিবেন, স্ক্রিনটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা। তো আজকে সারাদিনের যে প্রধান প্রধান সংবাদগুলো আছে সেগুলো আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তারপরে সামাজিক এবং ঐতিহাসিক রাজনৈতিক আলোচনাগুলো জানিয়ে দিচ্ছি। স্নাতক ফলের ভিত্তিতে বৃত্তি দেবে সরকার, কে কত পাবেন? ফরিদপুরে ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত। এশিয়ার সেরা দশে বাংলাদেশের চলচ্চিত্র বেতার। এস এম ফরহাদের ভোট বাড়বে কেন বললেন মেঘমল্লার বসু। সম্মিলিত পেশাজীবী পরিষদের কমিটি বিলুপ্ত, নতুন প্রস্তুতি কমিটি গঠন। চট্টগ্রামে হাসিনা, কাদের, কামালসহ একশো বিরাশি জনের নামে মামলা। নির্ধারিত সময়ে হবে ডাকসু নির্বাচন, ঢাবি ভিসি। ভিসি নিয়ে ভিসা নিয়ে যে বার্তা দিলেন ভারতীয় হাইকমিশন। তিন গার্মেন্টস মালিকের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলকে চিঠি। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ সমঝোতার কথা ফাঁস করলেন পুতিন। আচ্ছা, জাপা চেয়ারম্যানের প্রেস সেক্রেটারির পদত্যাগ। বৈষম্য বিরোধী আন্দোলনের মিথ্যা মামলায় অভিযুক্ত পঁয়ত্রিশ জনকে অব্যাহতির আবেদন। সেপ্টেম্বরে লঘুচাপ ও বন্যার শঙ্কা নিয়ে যে বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। ডাকসু নির্বাচন নিয়ে কড়া বার্তা দিলেন ডিএমপি কমিশনার। নেদারল্যান্ডস সিরিজে শেষ করেই ফিরে যাচ্ছেন উড। ম্যাচ না জিতলেও কে কত টাকা পাবেন বাংলাদেশ? শি পুতিনের সঙ্গে মোদির বৈঠক, ক্ষোভ ঝরলেন ঝরলেন ট্রাম্প। চবিতে একশো চৌচল্লিশ ধারা আরও একদিন বাড়ল। নরসিংদীতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও র্যালি। একযোগে দশ বিচারক বদলি। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে জয়শঙ্করের ফোন, যেসব সাহায্য পাঠাচ্ছে ভারত। বিশাল জয়ে সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। স্বর্ণের দাম আরও বাড়ল, ভরিতে কত? হামজাকে ছাড়া কষ্ট হবে বললেন তপু, কোচ জানালেন সমস্যা হবে না। সাংবাদিকদের উপর সিরিজ হামলার ঘটনায় বিএফইউজের নিন্দা। পুতিনের সঙ্গে পাকিস্তানি প্রধানমন্ত্রীর সাক্ষাৎ।
সংবিধানের সব গণতান্ত্রিক সংস্কার বিএনপির হাত ধরেই: সালাউদ্দিন। ডাকসু নির্বাচন হতে আইনগত কোনো বাধা নেই, ঢাবি প্রশাসন। আদালতের রায় নিয়ে সামান্থার প্রতিক্রিয়া। পাঠ্যবই নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করল এনসিটিবি। এসএ টি টোয়েন্টি ড্রাফটে বাংলাদেশের দশ ক্রিকেটার। ডাকসু নির্বাচনে বাধা নেই, ঢাবিতে উচ্ছ্বাস। প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানাতে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এনসিপি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি দেবে সরকার, আবেদন যেভাবে। যেকোনো মূল্যে সকল যেকোনো মূল্যে সকল রাজনৈতিক দলের ঐক্য ধরে রাখতে হবে: শামা ওবায়েদ। আগস্টে প্রবাসী আয় উনত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। উমা ফাতেমার সংবাদ সম্মেলন বয়কট মাল্টিমিডিয়া সাংবাদিকদের। পারমিট নিয়ে সুন্দরবনে হাজার জেলে, বাড়ছে দস্যুভীতি। সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ: সেনাপ্রধান। হাসান আহমেদ চৌধুরী কিরণের পিতা মকবুল আহমেদ চৌধুরীর ইন্তেকাল। বাংলাদেশের বোলিং তোপে মহাবিপদে নেদারল্যান্ডস, একাশি রানেই নেই নয় উইকেট। আফগানিস্তানকে সহায়তায় প্রস্তুত ইরান। বাকৃবি শিক্ষার্থীদের রেলপথ অবরোধ। বিশ্ববিদ্যালয়গুলোতে বিরাজমান পরিস্থিতি নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। ডিএমপিতে ঊর্ধ্বতন দুই কর্মকর্তা বিএনপিতে ডিএমপিতে ঊর্ধ্বতন দুই কর্মকর্তার পদায়ন। ইবির দুই শিক্ষার্থীর গুমের সাড়ে তেরো বছর পর তথ্য অনুসন্ধানী কমিটি পুনর্গঠন। দর্শক, চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনটা ক্লিয়ার আছে কিনা, বাংলাভাষী বাংলাদেশি যারা আছেন যেখান থেকে দেখুন একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সিরাজগঞ্জে বাড়ছে যমুনার পানি, বাঁধে ধস। নজরুলের প্রয়াণ দিবস উপলক্ষে গাইবান্ধায় কুইজ, আলোচনা ও বক্তৃতা। ছাত্র শিবির প্যানেলের ছত্রিশ দফা ইশতেহার ঘোষণা, যা আছে।
দেব শুভশ্রী বিতর্ক। হত্যা মামলায় সাবেক সিনিয়র সচিব জিয়াউল আলম গ্রেপ্তার। হাইকোর্টের রায় স্থগিতের পর যা বললেন শিশির মনির। এলপি গ্যাসের নতুন দাম নির্ধারণ মঙ্গলবার। দর্শক, একটা লাইক দিয়ে দিন। পিআর পদ্ধতি ছাড়া যারাই ক্ষমতায় আসবে স্বৈরাচারে পরিণত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ বিধিতে পরিবর্তন। ঘুষ নেওয়ার অভিযোগে এসআই প্রত্যাহার। ন্যায়ভিত্তিক বিশ্বব্যবস্থা গঠনে প্ল্যাটফর্মে কী হতে পারে জানালেন পুতিন। স্কুল কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি হতে লাগবে যেসব যোগ্যতা। এসসিও সম্মেলনের পর গাড়িতে মোদি পুতিনের পাঁচচল্লিশ মিনিটের আলাপ। মেঘনায় জাল ফেলা নিয়ে হামলা, জেলের মৃত্যু। নেদারল্যান্ডসের বিপক্ষে টসে জিতে ফিল্ডিংয়ে বাংলাদেশ। মুনিয়া হত্যা মামলা থেকে আফ্রিদিকে বাঁচিয়েছিলেন পিএম অফিসার কায়কাউস। আফগানিস্তানকে যে প্রস্তাব দিল ইরান। আটত্রিশ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগে কর কর্মকর্তা বরখাস্ত। আফগানিস্তানের পাশে দাঁড়াল ভারত পাকিস্তান। মাদারীপুরে অচেতন করে শিশু ধর্ষণের অভিযোগ। জাপাসহ চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, খেলাফত মহাসচিব। প্রবল শব্দে ঘুম ভাঙে, মনে হচ্ছিল ভয়ঙ্কর ঝড় আসছে। শুভশ্রীর কথার পাল্টা জবাব দিলেন দেব। ঢাকা বিভাগের যেসব জেলায় বজ্রবৃষ্টির আভাস। পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর বার্তা চীনা প্রেসিডেন্টের। আজিজুল হক আজিজুল হক কলেজ অনসূয়া ও নাজমুলকে বসুন্ধরা শুভ সংঘের সম্মাননা। বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক সভা ও লিফলেট বিতরণ। সব পরীক্ষা স্থগিত করল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভূমিকম্পে কাঁপল ইসলামাবাদসহ পাকিস্তানের বড় অঞ্চল।
যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীকে সমর্থন করে না: ট্রেসি জ্যাকবসন। জামায়াতের জরুরি বৈঠক, যেসব সিদ্ধান্ত হলো। ঢাবিসহ সাত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বড় সুখবর। বিএনপি প্রতিষ্ঠা দিবস গণতন্ত্র জাতীয়তাবাদের এক অনন্য যাত্রা। নির্ধারিত সময়ে ডাকসু নির্বাচন হতে হবে আবিদুল। ডাকসু নির্বাচন হাইকোর্টের আদেশে চেম্বার আদালতে স্থগিত। যে কারণে স্থগিত হলো ডাকসু নির্বাচন। ক্রিকেট বোর্ডের নির্বাচন কবে জানাল বিসিবি। নেদারল্যান্ডসসহ বিনা মূল্যে পড়াশোনার সুযোগ পাবেন যাঁরা। ডাকসু নির্বাচন স্থগিত করায় ঢাবিতে বিক্ষোভ। সম্পূর্ণ স্বাধীনভাবে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি: সিইসি। শেষ হলো দুই দিনব্যাপী poultry and soya food fest. Awami League আমলে রাজনৈতিক কারণে সামাজিক কর্মসূচিতে ছিল পঞ্চাশ শতাংশ লোক। সরকার কঠোর না হওয়ায় দেশে বারবার অস্থিতিশীলতার ঘটনা ঘটছে: মান্না। চৌদ্দ বাংলাদেশে হস্তান্তর করল বিএসএফ। ডাকসু নির্বাচন স্থগিত। ধ্বংসস্তূপে পরিণত আফগানিস্তান, নিহত আটশো ছাড়িয়েছে। সুস্থ জীবনযাপন কর্মক্ষমতা ও আয়ুষ্কাল বাড়ে। জনদুর্ভোগ এড়াতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পরিবর্তন। সংস্কার করতে না পারলে এতদিন ক্ষমতায় কেন, প্রশ্ন সেলিমউদ্দিনের। পুতুলের সাড়ে চারশো কোটি টাকা আত্মসাতের প্রমাণ মিলেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে দৃঢ়প্রতিজ্ঞ সরকার: আসিফ নজরুল। চবিতে ক্লাস-পরীক্ষা বন্ধ হয়নি, মামলা।
নির্বাচনে নৌ ও বিমান বাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করবেন: স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে আরও সাত দলের বৈঠক মঙ্গলবার। পাকিস্তানি হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত পাঁচজন। দুদিন বাড়ল রাকসু মনোনয়ন ফরম বিতরণের সময়। রক্ত ব্যবহার করলে কী সমস্যা হয়? ট্রাইব্যুনালে হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে চিকিৎসক ও সাংবাদিকের সাক্ষ্য। তাদের দুর্বল জায়গাগুলো পুরোপুরি চিনি, এবার পরিস্থিতি ভিন্ন হবে। যে কারণে দশ মিনিট বন্ধ ছিল মেট্রোরেল চলাচল। নীলাঞ্জনার সঙ্গে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন যিশু। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। নূরকে বিদেশে নেওয়ার বিষয়ে যা বললেন রাশেদ খান। বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা হয়েছে: মির্জা ফখরুল। রামসাগরে তিনশো একত্রিশ মণ মাছ অবমুক্ত। বাকৃবি শিক্ষার্থীদের ছয় দফা দাবি ঘোষণা আলটিমেটাম। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ছয়শো। আমার কেন ভয় পাব, আমরা কেন ভয় পাব, প্রশ্ন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থীর। সাগরে ফের লঘুচাপের সৃষ্টি, বাড়বে বৃষ্টি। চীনে যাওয়ার আগে ক্ষেপণাস্ত্র কারখানায় ঢুঁ মারলেন কিম জং উন। শেরপুর সীমান্ত থেকে আটশো তিনশো আশি বোতল ভারতীয় মদ জব্দ। অন্তর্বর্তী সরকার কি হারিয়েছে? অন্তর্বর্তী সরকার কি পথ হারিয়েছে? নূরের ক্ষতস্থান সারতে চার সপ্তাহ সময় লাগবে ঢামেক পরিচালক। নূরের ক্ষতস্থান। নিজের আসল নাম প্রকাশ করলেন ছায়ানায়ক। ভিসা নিয়ে এবার স্পষ্ট বার্তা মার্কিন দূতাবাসের। চীনে হঠাৎ মার্কিন নাগরিকদের নাগরিকদের মরদেহ।
ওয়েস্টিন হোটেলে মার্কিন নাগরিকের মরদেহ উদ্ধার। রাহাত ফতেহ আলী খানের কণ্ঠে নতুন বাংলা গান। পরিবার। কিংবদন্তি তেলুগু অভিনেতা পদ্মশ্রী আল্লু অর্জুন আল্লু রামালিঙ্গার স্ত্রী আল্লু স্ত্রী আল্লু কানা কিংবদন্তি তেলুগু অভিনেতা পদ্মশ্রী আল্লু রামালিঙ্গিয়ার স্ত্রী আল্লু কানাকার্তম মারা গেছেন। তার মৃত্যুর কাছের মানুষ হলেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুন এবং রামচরণ। ভারতীয় সংবাদ নিউজ আঠারোর প্রতিবেদন থেকে জানা যায়, এক বছরের বার্ধক্যজনিত অসুস্থতার কারণে না ফেরার দেশে পর আল্লু কানাকার্তম মৃত্যুকালে তার বয়স ছিল চুরানব্বই বছর। দর্শক, আজকে এই পর্যন্তই। আমার একটু ই লাগতেছে, ঘুম পাইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, খোদা হাফেজ।